আমি তো বুঝি নাই। এটি কত নম্বর? ও নম্বর। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক টাইপের ড্রেস দেখাবো, যদি লাইভে থাকেন কন্টিনিউ তাহলে আমরা শাড়ির অফারও দিব এই লাইভে ইনশাল্লাহ। তো দেখেন আজকে সবচেয়ে বড় একটা অফার নিয়ে লাইভে চলে আসলাম, যেটা প্রিমিয়াম কালেকশন। 500 টাকা ড্রেস দিয়ে দিব আজকে, 500 টাকাও ড্রেস দিব, Indian dress three piece কালেকশনের 500 টাকায় দিব ইনশাল্লাহ, যেটা ভাইরাল ড্রেস গুলা। তো এই লাইভটা যারা আছেন লাইভে একটু শেয়ার মেনশন করে দেন, একটু কমেন্টস করে জানান লাইভ কোয়ালিটি ঠিক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, এবং একটু শেয়ার মেনশন করে দেন, লাইক আপডেট দেন, কমেন্টস করে জানান যে কে কি দেখতে চাচ্ছেন আজকের লাইভে। ওকে, দেরি করবো না, কমেন্টস গুলো পড়ো। হ্যাঁ, ক্লাসটা বন্ধ করো।
তো আমরা আজকে যেটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, বর্তমানে হিট ডিজাইন, সবচেয়ে ভাইরাল, যেহেতু এখন বিয়ের সিজন, অনেকে এটা হলুদের জন্য নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন হয়েছে না সেটা, ডিজিটাল লোন কটনের উপর একটা, এটা সুরমা অ্যাশের মধ্যে অনেক সুন্দর একটা কালার, ব্লু অ্যাশ টাইপের কালারটা খুব সুন্দর, ডিজাইনটা দেখেন তো কত সুন্দর।
ঠিক আছে।
তো আশা করি এই ড্রেসগুলো আপনারা নিজেদের জন্য নিয়ে নেবেন। এখানে কিন্তু মিররের কাজ করা, স্টোনের কাজ করা আছে, সাংঘাতিক সুন্দর ড্রেসটা। এবং এখানে দেখেন ডিজাইনটা, এখানেও কিন্তু মিররের কাজ করা আছে। অনেক আনকমন একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, খুব সুন্দর একটা কালেকশন, এটা অফারে যাবে ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এবং দোপাট্টায় কিন্তু অল বডিতে কাজ করা, সিস্টেমের কাজ করা, দেখেন কত সুন্দর দোপাট্টাটা। এই ড্রেসটা কার লাগবে, এত রিজনেবল প্রাইসে দিব এই ড্রেসটা, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন তো কত সুন্দর। এই ড্রেসটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা কালার আছে, কালার চারটা কালারে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। এই যে ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কালারটা দেখেন কি যে সুন্দর, আল্লাহ এটা কি রে, মিষ্টি কালার না? মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, নিচের প্যানেলও কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, ডিজাইনটা সুন্দর। এই যে এখানে দেখতেছেন এটা কিন্তু সেলফ প্রিন্ট করা আছে। দোপাট্টা হেভি গর্জিয়াস, স্টোনের কাজ করা দোপাট্টা, এবং প্যান্টের কাপড় হচ্ছে 100% কটনের মধ্যে। এটা একটা কালার, এটা আরেকটা কালার আছে মাস্টার্ড গোল্ডেন কালার, খুবই সুন্দর, মানে হলুদের জন্য বেস্ট হবে এটা, অনেক সুন্দর। এগুলো প্রাইস আজকে আমরা এভারেজ অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। এই যে আরেকটা ভাইরাল ড্রেস, বর্তমানে অনেক ভাইরাল এই ড্রেসটা, এটাও মিরর স্টোনের কাজ করা, ডিজাইনটা দেখেন তো খুব সুন্দর একটা ডিজাইন। এই যে প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে, এবং প্লাস দোপাট্টা হচ্ছে হেভি গর্জিয়াস, অল বডিতে মিরর স্টোনের কাজ করা আছে, অল বডিতে। দেখেন তো কত সুন্দর দোপাট্টাটা। এই ড্রেসটাও অফারে যাবে ইনশাল্লাহ, এভারেজে দিয়ে দিব আমরা এই ড্রেসগুলো, প্রত্যেকটা খুব সুন্দর। এটা মাস্টার কমেন্টস গুলো পড়ো।
কালারগুলো মাশাআল্লাহ।
Thank you so much বোন। কালার গুলো প্রত্যেকটা সুন্দর, 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
অনলাইনে কিছু নিলে টাকা কি বিকাশ করতে হবে আগে?
না, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় আমরা একটা এখন এই না, ঢাকার বাইরে যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, যারা খুচরা নেবেন আগে বিকাশ করতে হবে। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অভিযোগ নাম্বারের সাথে যোগাযোগ করলে সব ডিটেল বলে দিবে। প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, দেখেন। আয় হায় রে, এটা কি ডিজাইনটা কি করছে দেখেন তো, মাশাআল্লাহ। দেখেন তো এই যে কাজগুলো দেখেন তো, খুবই সুন্দর, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো না। এটারও চারটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে সিঁদুর লাল। দেখেন তো এটা কি মিররের কাজ করা, স্টোনের কাজ করা, অল বডিতে কাজ করা আছে, প্লাস হচ্ছে দোপাট্টা, হেভি গর্জিয়াস দোপাট্টা। এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন করছে আপনাদের জন্য, অনেক সুন্দর। যারা নেবেন অনলাইনে নিয়ে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে অফার দিয়ে দিব আজকে এগুলো। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা কত সুন্দর, এটা স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন কি এটা পুরা আনকমন একটা ড্রেস, ম্যাজেন্ডা কালারের, কত সুন্দর ড্রেসটা, জাস্ট মাশাআল্লাহ। দেখেন কি দিচ্ছি আমরা, এগুলো চারটা কালারের সুন্দর। এটা এগুলো মাস্টার্ড গোল্ডেনের সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন, 100% ডিজিটাল লোন কটন, যেটা এভারেজে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে। এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো আমরা এই লাহোরি ড্রেসগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তিনটা মডেলের ডিজাইন দেখাচ্ছি মাত্র 1000 টাকা। আমরা এই মুহূর্তে ঋষিকা সিল্ক, বর্তমানে ভাইরাল ড্রেস, আমাদের এই মুহূর্তে ঋষিকা সিল্ক চলে আসছে, যেটা বাজারে 1100-1200 টাকা সেল করা হয়। এই একটা ওনার প্রাইজে ড্রেস পাচ্ছেন, ওনার প্রাইজে ড্রেস পাচ্ছেন মাত্র 500 টাকায় ঋষিকা সিল্ক, একদম কোয়ালিটিফুল ঋষিকা সিল্ক। যারা চাচ্ছেন যে আমি একটা ভালো ঋষিকা সিল্কের ড্রেস পরবো, অরিজিনাল ঋষিকা সিল্ক পরবো, তাহলে এই ড্রেসটার কালেকশন করেন। এই যে প্যান্ট, একদম রিয়েল শিফনের দোপাট্টা। এই যে দেখেন কি এটা পুরো ভাইরাল একটা ড্রেস। এই ঋষিকা সিল্ক গুলো মাত্র 500 টাকায় দিচ্ছি আমরা। অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন কত সুন্দর ঋষিকা সিল্কটা। এটা প্রাইস, এই যে দেখেন কাপড়ের জগতের সবচেয়ে সেরা কালেকশন এটা, মাত্র 500 টাকায় ঋষিকা সিল্ক। এই যে প্যান্ট, প্রিন্ট করা আছে প্যান্ট। এই যে দোপাট্টা, দোপাট্টা এটা অনেক আনকমন। দেখেন তো, কখনো চিন্তা করছেন যে ঋষিকা সিল্ক 500 টাকায় কিনবেন?
এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। ঋষিকা সিল্ক 500 টাকা। এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা আমরা আসতে পারবো না, অনলাইনে নিব, তাহলে অনলাইনে কালেকশন করে ফেলেন। এই যে কালারটা দেখেন, এই যে প্যান্ট রেডি, প্রিমিয়াম কালেকশন এগুলো। অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্কের প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে দোপাট্টা, কত বড় দোপাট্টা, এটার প্রাইস মনে করতে হবে 1000 টাকা, অর্ধেকেরও কমে পাচ্ছেন। লাইট পেস্টের এগুলো আজকে অনেক কালেকশন আছে, এতদিন ছিল না, আবার চলে আসছে ঋষিকা সিল্ক। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে ঋষিকা সিল্ক। এই যে শিফনের দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইন আনকমন, যেটা নেবেন সেটাই বেস্ট, যেটা নেবেন সেটাই বেস্ট, একটার চেয়ে একটা সুন্দর। মাত্র 500 দিচ্ছি। Right side back side same print করা আছে, কালারটা সুন্দর। এই যে দেখেন প্যান্ট, এই যে রিয়েল শিফনের দোপাট্টা, কোনটা বাদ দিবেন দেখেন তো। 500 ঋষিকা সিল্ক, চিন্তা করা যায় কত রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এই যে জাম কালারটা, আল্লাহ এটা কি রে, হ্যাঁ এই যে প্যান্ট, মাত্র 500 টাকা, শিফনের দোপাট্টা। এগুলো কিন্তু রিয়েল ইন্ডিয়ান, এটা লোকাল না কিন্তু, আমাদের দেশি না, অরিজিনাল। যারা প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল ঋষিকা সিল্কটা চাচ্ছেন, তাহলে আপনারা এই ঋষিকা সিল্কগুলো নিজের জন্য নিয়ে নেন, অনেক ভালো মান। দেখেন তো কালারটা, এই যে কালার, 500 টাকা ঋষিকা সিল্ক, চিন্তা করা যায়? এটা একমাত্র প্যান্টের কাপড়ের দামে আছে 500 টাকা। কাপড়ের মান দেখেন, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না। ঋষিকা সিল্ক 500 টাকা, সেরা অফার, সেরা অফার।
এই
কিসে
দারোয়ান বস্তা চিটটা চাই।
ইসুপতে নিতে ইসুপতে ইসুপ। এই যে দোপাট্টা, দেখেন তো ঋষিকা সিল্ক প্রত্যেকটা শিফনের দোপাট্টা আছে, যেটা নেবেন সেটাই বেস্ট। আমরা এই বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি যে ঋষিকা সিল্ক দিচ্ছি 500 টাকায়, মাত্র 500 টাকা ঋষিকা সিল্ক। আমরা তো
500 টাকায় ঋষিকা সিল্ক। এটা কিন্তু ইন্ডিয়ানটা, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
এটা অরিজিনাল ঋষিকা সিল্ক। এই গোল্ডেন কালারটা দেখেন,
এগুলা 1200-1300 টাকা করে বাইরে সেল করা হয়। এটা একদম প্রিমিয়ামটা দিচ্ছি আমরা।
এই যে প্যান্ট
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়, 500 টাকায় মাশাআল্লাহ।
500, 500
এটা ওনার দামই তো আছে 500-600 টাকা, পুরো ড্রেস পাচ্ছেন 500 টাকাতে।
কালো কয়জন আছে এটা?
ওরে বাবারে, কালোটা আরো সুন্দর, ডাব্লিউ নাম্বার। এই কালো কালারটা আরো সুন্দর, একদম পিওরের মধ্যে।
এই যে প্যান্ট দেখো না, প্যান্ট কত সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা প্রাইস হচ্ছে 500।
আর বিশেষ করে দোপাট্টা দেখো এখানে তো
এবং দুপাট্টা গুলো শিফনের মধ্যে দুপাট্টা, একদম পিওর শিফনের মধ্যে দুপাট্টা।
আজকে আসছে আবার নতুন কালেকশন আমাদের, এগুলো ইচ্ছাকৃত ভাবে অফার দিয়ে দিলাম।
এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। ডিজিটাল মানে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব ভালো মানের প্রিন্ট। এটা প্যান্টটাও প্রিন্ট করা এবং দুপাট্টার মধ্যেও খুব সুন্দর শিফনের মধ্যে প্রিন্ট করা আছে। এগুলো একটা ড্রেস নেন, নিজেদের জন্য নিবেন ইনশাল্লাহ, রাফ ইউজ করার জন্য নেন, বাসায় পরে আরাম পাবেন। ঋষিকা সিল্ক অনেক ভালো মানের। এটা কি ভাঙ্গি কালার, I হায় রে, কি সুন্দর কালারটা, I হায় অনেক সুন্দর।
একের কালার না,
এসব কালার খুঁজে এখন বোনরা। এটা প্যান্টটা আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাল্লাহ খুবই আনকমন, খুবই আনকমন।
সেই
প্রত্যেকটার প্রাইস 500 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার,
একটা কালেকশনও বাদ দিতে পারবে না।
কোনো কালেকশন বাদ দেওয়ার মতো নাই। এই যে প্যান্টটা, এটা হচ্ছে দুপাট্টা, মাত্র 500 টাকা। ও ডিজাইন তো সব হিট ডিজাইন,
হ্যাঁ, এগুলো কি সব ভাইরাল ড্রেস, সব ভাইরাল ড্রেস, সব ভাইরাল ভাইরাল ঋষিকা সিল্ক 500 টাকায়।
সব হিট ডিজাইন, মাত্র 500। আপনি এখন যদি আপনি না নেন পরবর্তীতে আর পাবেন না, এগুলা শেষ হয়ে যাবে, সবাই কিন্তু নিয়ে নিবে বোন।
কানুষ্কা দেখে দে,
এই পছন্দের ঋষিকা সিলটা তাড়াতাড়ি করে নেন, এগুলো দামিগুলা দিচ্ছি আমরা। এই ইন্ডিয়ানটা যদি আপনি বাইরে পান 1000 টাকা দিয়ে কিনতে হবে, আমরা 500 টাকা দিচ্ছি।
এগুলো হাজারের প্লাসের ঋষিকা সিল্ক। শিফনের দোপাট্টা চিন্তা করা যায়, চিন্তা করা যায় কত রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
কালার কি এক একটা, আল্লাহ, গ্রিন, এটা হচ্ছে পার্পল, আর এটাও সুন্দর, লাইট অ্যাশ কালারের মধ্যে, মাত্র 500। যত ঋষিকা সিল্ক দেখাইছি লাইভে সব 500 টাকা। গোল্ডেনের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে কয়েক হাজার পিস মনে হয় কালার আর ডিজাইন আছে বোন। দোকানে চলে আসবেন, আর নাহলে অনলাইনের মাধ্যমে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।